কম্বোডিয়ায় একটা বিশেষ ধরনের খেলা। এই খেলা নারী পুরুষ উভয় মিলে খেলে। যে জয়ী হবে, যদি নারী জয়ী হয় তাহলে পুরুষকে অবশ্যই বিয়ে করতে হবে। একটা অদ্ভুত নীতি, অদ্ভুত নিয়ম প্রচলন রয়েছে। এই জন্য কুমারী ছেলে মেয়ে এই খেলায় অংশগ্রহণ করে। বিশেষ ধরনের একটা খেলা, উপভোগ্য খেলা, হাজার হাজার দর্শক উপভোগ করে। ভলিবলের মতো বিশেষ ধরনের একটা খেলা এটা। ওই যে নির্দিষ্ট একটা গোল স্থান রয়েছে, ওখানে যদি লাগাতে পারে তাহলে নির্দিষ্ট একটা পুরস্কার রয়েছে। অনেক সুন্দর একটা খেলা, সিমরেপের একটা স্থান, একটা মেলা। কম্বোডিয়া থেকে 350 কিলোমিটার দূরে এই মেলাটা হয়। অনেক দর্শনার্থী এখানে দেখতে আসে, শুধু বাংলাদেশে নয়, বিভিন্ন দেশ থেকে দর্শনার্থী এখানে আসে। বিশেষ খেলা, উপভোগ্য খেলা। ওই নির্দিষ্ট গোল চক্করে বলটা লাগাতে হবে। বিশেষ করে এটা নারী কর্তৃত্ব দেশ, নারী প্রধান দেশ, নারী সব খেলার মূল। দোকান, রেস্তোরাঁ, হাট বাজার সব কিছু নারীরা করে থাকে। পুরুষ ঘরের কাজ কাম, ছেলে মেয়ে দেখাশোনা করে থাকে। এই জন্য নারীর অংশগ্রহণ বেশি। আমরাও খেলায় অংশগ্রহণ করলাম, কিন্তু আমাদের হাত এত ইজি না, লাগাতে পারলাম না। যাদের নিশানা খুব তীক্ষ্ণ তারাই জয়ী হতে থাকে, তারাই জয়ী হতে পারে। কম্বোডিয়ার আয়তন অনেক ছোট, বাংলাদেশ চেয়ে একটু ছোট। লোক সংখ্যা প্রায় 2 কোটির মতো, 92% বৌদ্ধ, প্রায় 2% মুসলিম রয়েছে। মসজিদের সংখ্যাও কম।
কম্বোডিয়া একটা অনুন্নত দেশ, কিন্তু শান্তিপ্রিয় দেশ। অনেক সুখে মানুষ বসবাস করে। এখানে রাজনৈতিক অস্থিরতা খুবই কম। মানুষ শান্ত, শান্তিপ্রিয়, হেল্পফুল। আমরা যে কোনো হেল্প সাহায্য চেলে সবাই তাকে অনুভব করে এবং সদরে গ্রহণ করে। ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, কম্বোডিয়া, সিমরেপ। সুন্দর একটা লোকেশন, সুন্দর খেলা। আপনারা যদি কম্বোডিয়া আসেন উপভোগ করবেন, ভালো লাগবে। আমরা সবাই মিলে এসেছি সুন্দর খেলা উপভোগ করার জন্য। এটা বিশেষ ধরনের খেলা, দুইটা ছেলে অথবা মেয়ে এর পুরুষে রেসলিং খেলবে। এই যে কুমারী খেলা, এই দুজন ছেলে মেয়ে খেলায় অংশগ্রহণ করবে। যে জয়ী হবে সেই তাকে বিয়ে করতে হবে। যদি নারী জয়ী হয় অবশ্যই পুরুষকে বিয়ে করতে হবে। বিশেষ ধরনের একটা খেলা, খুব উপভোগ। এই যে নারীটা জয়ী হয়ে যাচ্ছে, পারছে না, পুরুষটা পারছে না, ভয় পালাবে এখন। এখন একটু পরে অবশ্যই এই নারীটাকে পুরুষকে বিয়ে করতে হবে। এই খেলার ঐতিহ্য এমনই, ধরনই এমন। খুব অদ্ভুত এক খেলা। কম্বোডিয়ার সব অদ্ভুত ধরনের রীতি প্রচলন রয়েছে।